ষোলোই মে কুমিল্লায় একটি অনুষ্ঠানে এনসিপি মুখপাত্র হাসনাত আবদুল্লা যে বক্তব্য প্রদান করেছেন সেই বক্তব্যে আমরা বিএনপি পরিবার মর্মাহত এবং ওনার এই বক্তব্যের আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং সেই তীব্র প্রতিবাদ জানানোর জন্যই আজকে আমাদের সাংবাদিক সম্মেলন সুপ্রিয় সাংবাদিক বৃন্দ ব্যস্ততার মাঝেও আমাদের আমন্ত্রণে আপনারা সংবাদ সম্মেলনে উপস্থিত হয়েছেন বলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কুমিল্লা বিভাগের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি সম্মানিত সাংবাদিক বৃন্দ স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জয়ের হাতে গড়া বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই দলটি তিনবার রাষ্ট্রীয় ক্ষমতায় আসীন ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশের স্বাধীনতা ও সার্বভৌম কাজ করে আসছে দেশের ক্রান্তিকালে প্রাকৃতিক দুর্যোগ মহামারীতে দেশের মানুষের পাশে দাঁড়িয়েছে এই দলের নেতাকর্মীরা পরীক্ষিত সাংবাদিক বন্ধুগণ দেশের অন্যান্য জেলাগুলি নেয় কুমিল্লা জেলায়ও বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঐক্যবদ্ধ এই দলটি কুমিল্লা জেলার জনগণের সার্বিক কল্যাণে কাজ করে অনুকরণীয় দৃষ্টান্ত স্থাপন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নীতি নির্ধারণী পর্যায়ে এই কুমিল্লা জেলা অনেক নেতা কাজ করেছে এদের মধ্যে ডক্টর খন্দকার মুশারফ হোসেন এম কে আনোয়ার পণের আকবর হোসেন ব্যারিস্টার রফিকুল ইসলাম মিয়া অন্যতম এই কুমিল্লা জেলা বিএনপির পরিচিত সাংবাদিক বন্ধু নামে পরিিতের বিষয় গত ষোলো পাঁচ দুই হাজার পঁচিশ কুমিল্লার একটি অনুষ্ঠানে এনসিপি নেতা হাসনাত আব্দুল্লাহ বলেছেন কুমিল্লায় বিএনপির রাজনীতিবিদরা আওয়ামী লীগের টাকায় রাজনীতি করে হাসনাত আবদুল্লাহ এই বক্তব্য শিশু সুলভ তিনি রাজনীতিতে অপরিপকতার কারণে এই শিশু সুলভ বক্তব্য দিয়েছেন তার মানসিক চিকিৎসার প্রয়োজন বলে আমরা মনে করি বন্ধুগণ হাসনাত আব্দুল্লা বর্তমানে কিংস পার্টি খ্যাত যেটাকে আমরা রাজার পার্টি বলি সেই পার্টির যেটাকে বলা হয় এনসিপি সেটার মুখপাত্র তার মতো ব্যক্তিত্ব দিয়ে পরিশীলিত রাজনীতি রাজনীতি হবে না রাজনীতিতে সহশীলতা পরিচয় দিতে হয় এবং অন্য দল নেতাদের প্রতি সম্মান দেখাতে হয় হাসনা বক্তব্যে বিএনপি কুমিল্লার নেতা কর্মীরা ক্ষুব্ধ নেতা নেতাকর্মীদেরকে শান্ত রাখা সম্ভব নয় অন্তর্বর্তীকালীন সরকার এ সকল ছেলে মানুষই নেতাদের রাজনীতির মাঝে মাঝে নামিয়ে সরকারকে বিতর্কিত করছে সরকারের উচিত তাদের রাজনীতির মাঠ থেকে সরিয়ে একটি সুষ্ঠু ও অবাধ নির্বাচনের ব্যবস্থা করা সরকার নির্বাচনকে যত বিলম্বিত করবে ততই দেশের জনগণের আস্থা হারাবে জনগণ চায় নির্বাচন জুলাই আগস্ট বিপ্লবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ফেসিস হাসিনা সরকারের পতনে মুখ্য ভূমিকা পালন করেছে আমাদের নেতা জনাব তারেক রহমান আমাদের নেতা কর্মীদের নির্দেশনা নির্দেশ প্রদান করেছেন সার্বক্ষণিক আন্দোলনের মাঝে কাজ করার জন্য তিনি সব কিছু মনিটরিং করেছেন কুমিল্লায় জুলাই আগস্ট বিপ্লবে ঐতিহাসিক ভূমিকা পালন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সাংবাদিক বন্ধুগণ জুলাই আগস্ট বিপ্লবে কুমিল্লার সাংবাদিক দল জীবন বাজি রেখে যে ঐতিহাসিক ভূমিকা রেখেছেন সরকারের আন্দোলনে সেজন্য আপনাদের ধন্যবাদ জানিয়ে এবং এই সাংবাদিক সম্মেলনে শতব্যস্ততার মাজেও উপস্থিত থাকার জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আজকের এই সাংবাদিক সম্মেলনে লিখিত বক্তব্য এখানে শেষ করছি